নদীর উপরে আসা সেতুর অপেক্ষায় দুই পাড়ের মানুষরা। বাংলাদেশের ফেনী জেলার দাগনভূঞা উপজেলার ১ নং সিন্দুরপুর ইউনিয়নের সেকান্দারপুর গ্রাম। আমি এখন দাঁড়িয়ে আছি এখানেই। ঠিক আমার চোখের সামনে নদীর ওপারে দেখা যায় সিন্দুরপুর ইউনিয়নের কৈখালী গ্রাম, তারই পাশে কুমিল্লার ১৪ গ্রাম। এই নদীটি আজ বহু বছর ধরে আলাদা করে রেখেছে একই ইউনিয়নের দুই গ্রামের মানুষদের এবং দুইটি জেলার মানুষদের। স্বাধীনতার অর্ধশত বছর পেরিয়ে গেলেও এখনও এই নদীর উপর তৈরি হয়নি কোনো সেতু। তবুও প্রতিদিন এই নদীর দুই পাড়ের মানুষরা পার হচ্ছে বাঁশের সাঁকো দিয়ে, যেটি তাদের একমাত্র ভরসা, একমাত্র পথ। এই বাঁশের সাঁকোর উপর দিয়েই স্কুল, কলেজ আর মাদ্রাসাগামী শিক্ষার্থীরা ঝুঁকি নিয়ে যাতায়াত করে। কেউ হাতে বই, কেউ কাঁধে ব্যাগ, কিন্তু পায়ের নিচে নিরাপত্তা নেই কারো। অসুস্থ রোগীকে কখনো নৌকায় করে পার করতে হয়, আবার কখনো মাঝি না থাকলে কাঁধে করে এই সাঁকোর উপর দিয়েই পার করতে হয় অন্য জায়গায়। এই যেন এক নদীর সঙ্গে লড়াই করে বেঁচে থাকা মানুষের গল্প। এই দুই পাড়ের মানুষ বহুবার করেছে মানববন্ধন, টেলিভিশন চ্যানেলেও প্রচার করা হয়েছে তাদের প্রতিবেদন, কিন্তু এখনো পর্যন্ত কোনো স্থায়ী সেতু নির্মাণের কোনো উদ্যোগ দেখা যায়নি। দেখতেছি অনেক বিশাল একটা বাঁশের সেতু।
জি।
এটা দিয়ে আজকে দীর্ঘ কত বছর আপনারা চলাচল করছেন?
এটা দিয়ে তো আমাদের বাপের আমল থেকে আমরা এটা দেখতেছি।
আচ্ছা।
আমাদের অত্র এলাকার মানুষ একটা ব্রিজের জন্য কত একটা ভোগান্তির মধ্যে আছে।
আচ্ছা, এটা নিয়ে কি কোনো বিগত দিনে কোনো উদ্যোগ নেয় নাই কেউ?
উদ্যোগ তো সবাই বলতেছে, যারা নেতারা আসতেছে, এমপি মন্ত্রীরা আসতেছে, বলতেছে উদ্যোগ নিতেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কার্যকর হয় নাই উদ্যোগ।
আচ্ছা, আপনি আমরা তো যেটা জানি এখানে নাকি এটা হচ্ছে কুমিল্লাতে পড়ে না?
জি।
আর এটা হচ্ছে কৈখালী নাকি?
জি।
আর এটা হচ্ছে সেকান্দারপুর।
জি।
তার মানে একদিকে হচ্ছে কুমিল্লা, একদিকে এখানে ফেনীর সিন্দুরপুর ইউনিয়নের কৈখালী আর সেকান্দারপুর।
জি।
তার মধ্য দিয়েই হলো যে নদীটা গেল, ডাকাতিয়া নদী বলে এটাকে না?
ডাকাতিয়া নদী। জি।
আপনারা কি এখানকার বাসিন্দা নাকি ওই এরিয়ার বাসিন্দা?
আমাদের মূল, আমরা হচ্ছি আপনার কুমিল্লা 14 গ্রামের। তো আমাদের সবাই আত্মীয়, আমরা রিলেটিভ, স্বাস্থ্য জেঠ্য সবাই আমরা রিলেটিভ, একই বংশ থেকে বা একই গোত্র থেকে সবাই নতুন নতুন বাড়ি করছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কেউ এই সাইডে আছেন, কেউ ওই সাইডে আছেন।
কেউ ওই সাইডে আছে, বা কেউ পড়ে গেছে ফেনীতে, কেউ দাগনভূঞাতে, কেউ এখনো কুমিল্লাতে আছে, বাট আমরা একই সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই দিনের বেলায় না হয় যাওয়াটা খুবই স্বাভাবিক হতে পারে, কষ্ট তো এটা আছেই, তবে রাত্রিবেলা কি পারাপার হয়?
অনেক ভোগান্তি, অনেক ভোগান্তির মধ্যে রয়েছে ভাই। কি বলবো আপনারা, একটা রুগী নিয়ে রাত্রে যাওয়া মানে অনেক কষ্টের। আমরা যারা ছেলেপেলে আছে তারা পার হইতেছি, সব সময় থাকে না।
হ্যাঁ, আচ্ছা, নৌকা তো আর সবসময় থাকে না, না?
না, নৌকা সবসময়, নৌকাগুলো যার যার ব্যক্তিগত এসে কর্মের জন্য বানাইছে, হয়তো বা মাছ ধরতেছে, যে কোনো সবসময় থাকে না। এটা নিয়ে আমরা অনেক ভোগান্তি রয়েছে। আর বিশেষ করে আমরা শুধু এই তিন এলাকা না, অত্র আপনার কুমিল্লা চৌদ্দগ্রামের আত্মীয় স্বজন এদিকে আছে, তারপর আপনার ফেনী সদর, এটা এর একটু পরে হচ্ছে ফেনী সদর, এরপরে ফেনী দাগনভূঞা, মানে আত্মীয় স্বজন মিলে এখানে প্রায় প্রতিদিন আপনার 5 থেকে 6 হাজার মানুষ চলাচল আছে রেগুলার এই রাস্তা দিয়ে।
তার মানে এখানে যদি একটা ব্রিজ বা সেতু হয়, মানে এক কথায় ফেনী দাগনভূঞার অঞ্চলের মানুষরা এবং কুমিল্লার মানুষরা উপকৃত হবে।
জি।
আপনি কোন এলাকার বাসিন্দা?
আমরা এখন সেকান্তপুর এলাকার বাসিন্দা।
আচ্ছা,
আসছিলাম কৈখালী এলাকায়, এখন সেকান্তপুর এলাকায় আছি।
মানে ওখান থেকে এখানে ট্রান্সফার হয়েছেন? আচ্ছা আচ্ছা, এখন আপনাদের দাবি কি একটু জানাবেন?
এখন আমাদের দাবিটা গেলে আমরা একটা ব্রিজ, এইটা ব্রিজের জন্য আমরা বহুত দুঃখিত। আমরা চলাফেরা একদম খুব জটিল অবস্থা। একটা রুগী নিয়ে, একটা ছাত্র ছাত্রী, এই বাচ্চাগুলো স্কুলে মাদ্রাসায় হিসাবে যেতে পারে না। একদম ভীষণ একটা কষ্ট হলো আমরা এইটাই খালি ব্রিজটা।
আলহামদুলিল্লাহ, আসলে আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ব্রিজের খোঁজ খবর নেওয়ার জন্য। আজকে বহু বছর আমি প্রায় এলাকাতে আজকে 25 বছর 30 বছর হবে এই যাতায়াতের এখানে অনেক ছাত্রছাত্রী স্কুলে যায়, মাদ্রাসা যায়, এদের অনেক অসুবিধা। এই ব্রিজটার কারণে নারী পুরুষ সবারই অসুবিধা। কয়েকবার এই সাঁকোটা ভেঙে যায় এবং এই সাঁকোটা অনেক কষ্ট করতেছে মানুষ। একটা ব্রিজের জন্য মানববন্ধন করা হয়েছে, এলাকার বিভিন্ন জায়গাতে যোগাযোগ করা হয়েছে, ওনার জন্য প্রতিশ্রুতি, নির্বাচন আসলে প্রতিশ্রুতি দিয়ে যায় যে আমরা ব্রিজ করে দিব, এমপি হলে, মন্ত্রী হলে, চেয়ারম্যান হলে করে দিয়ে যাবো, পরে যাওয়ার পরে ভুলে যায়, আর স্মরণ থাকে না। তো এখানে অনেক ছাত্রছাত্রী আর যাতায়াত অসুবিধা হয়। বিশেষ করে যায় এই ব্রিজটা যদি হয় আমাদের এখান থেকে সিন্দুরপুর, দাগনভূঞা, এদিক দিয়ে আলকরা, চৌদ্দগ্রাম, কুমিল্লা যাতায়াত, এদিক দিয়ে ফেনী সদর, সব দিকে যাতায়াতটা সুবিধা হতো, তো ব্রিজটা হতো। ব্রিজটা না হওয়ার কারণে আমাদের ফেনী, দাগনভূঞা, চৌদ্দগ্রাম এবং আলকরা ইউনিয়ন এই সমস্ত এলাকারও যাতায়াতের বিশাল একটা বিঘ্ন করতেছে, মানুষ কষ্ট করতেছে। তো যদি আসলে কর্তৃপক্ষ যদি আমাদের এই ব্রিজটার দিকে যদি নজর করে, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এখান দিয়ে কয়েকটা গ্রাম আছে, কৈখালী, বান্দেরজলা এবং কি নেকান্তপুর, এই গ্রামগুলো মানুষ বেশি কষ্ট করতেছে। সবাই চিরকৃতজ্ঞ থাকবে যদি আমাদের এই ব্রিজটা যদি করে দেয়। আমরা সবাই আশাবাদী যেন আপনাদের দৃষ্টি নজর পড়ে এই ব্রিজটার জন্য।
এই জায়গাটিকে অনেকেই বান্দের জলা নামে চিনে থাকে। একটা নদী, দুই পাড়, আর মাঝখানে অজস্র স্বপ্ন, যেগুলো থেমে আছে শুধু এক টুকরো সেতুর অপেক্ষায়। দিন যায়, বছর যায়, নদী বয়ে চলে, কিন্তু দুই পাড়ের মানুষ এখনো তাকিয়ে আছে কখন আসবে সেই দিন, যেই দিন তারা বলবে, হ্যাঁ, আমাদের সেতু হয়ে গেছে। মানুষ আর প্রতিশ্রুতি নয়, চায় এখন বাস্তব সমাধান। জনতার ভাষা প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।